এতদিন পর বিদেশ থেকে চাচা ফিরলো, তো কার জন্য কি এনেছে তো সেগুলাই খোলা হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। এই তো কি এনেছে না এনেছে সব কিছু কিন্তু খোলা হচ্ছে। তো এই যে আমার চাচা কিন্তু এখানেই আছে, কাকা তো খুললোই, দেখতেই পাচ্ছেন এটাই কিন্তু আমার কাকা। তো অনেকেই বিদেশ থেকে অনেক সুন্দর হয়, মোটা হয়, কিন্তু আমার চাচাকে দেখে কি আর বলবো, এতটাই আরো শুকনো হয়েছে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন কাকার শরীর স্বাস্থ্য ভালো রাখে, এবং আপনারাও দোয়া করবেন আমার কাকার জন্য এবং ফুল ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমরা যেন সকলেই ভালো থাকতে পারি। এদিকে তো কম্বলের ইয়াগুলা গিট্টি মিট্টি খোলা হচ্ছে, মানে এত সুন্দর করে প্যাকেটিং করে দিয়েছে, দেখেন খুব ভালো লাগছে তাই না? তো টোটাল এখানে 8টা কম্বল আছে। তো 8টা কম্বল হলো কাকা কার জন্য এনেছে আমি জানি না, তবে মানে মুরব্বিদের জন্য এনেছে না, যাদের জন্য এখন না আনলেই নয়, মানে কাকার যাকে ভালো লেগেছে যে এখন দেবে, তো কাকার ইয়ের মত করে কিন্তু কাকা এনেছে। তবে সবার জন্যই কিন্তু আনতে পারিনি, আসলে সবার জন্য আনা কিন্তু সম্ভব না। তবে যাই হোক টুকিটাকি আমাদের জন্য এবং মা চাচিদের জন্য কিন্তু এনেছে। এদিকে কম্বলটা কেমন লাগছে আপনাদের কাছে বলেন তো? আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে কম্বলটা। তবে আজ কম্বল কেমন সেটা আমি দেখিনি, কারণ যে কাকা যে বের করেছিল ওই সময় আমি ছিলাম না, আমি হলো গোসল করতেছিলাম, তো সেজন্য আমি দেখতে পারিনি। তবে এই ভিডিও যে এখন দেখতেছি, এখন দেখে এইটা কম্বলটা খুলেছে, তো এই কম্বলটা আমার কাছে খুব ভালো লেগেছে দেখলে। তো অনেকেই আবার বলতে পারেন যে আপনি ছিলেন না তবে ভিডিও দিচ্ছেন কিভাবে, তো তাদের ক্ষেত্রে বলছি যে ভিডিওটা হলো আমার বোন করেছিল, তো সেজন্যই আপনাদের সাথে শেয়ার করতে পারছি, না হলে কিন্তু পারতাম না। আর এই তো এই যে সব কিছু বের করে দিচ্ছি আমাদের জন্য, হলো কেউ মেকআপ নিচ্ছে, কেউ সাবান, শ্যাম্পু, লোশন, তেল এগুলাই দেওয়া হচ্ছে। তো যাই হোক যতটুকু যাই এনেছে আমরা কিন্তু সবাই অনেক খুশি। আর এদিকে হলো সবাইকে মিল করে তো দেওয়া হয়েছে। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে পরিবারের সবার সাথে শেয়ার করতে পারেন। আর যারা আমার ভিডিওটি আজ নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারেন। এদিকে আব্বা তরমুজ এনেছিল, তো এখানে আমরা সবাই মিলে তরমুজ খাচ্ছিলাম। আর এদিকে মাছও এনেছে, এখানে হলো শিং মাছ এনেছে এবং পাঙ্গাস মাছ এনেছে, দেখতেই পাচ্ছেন। তো এটা হলো আমার বোন কাটতেছে মাছটা। মাছটা কিন্তু অনেক বড়, তবে আমি বড় মাছ খুব একটা কাটতে পারি না, আপনারা তো জানেনই।
তো আমার বাসায় কিন্তু বড় মাছগুলো কেটে আনে, আর যখন হলো ছোট ছোট মাছ ওগুলা হলো আমি কাটি। আর বড় মাছ আসে খুব কম, যখন কাটার সময় পায় না বা যারা কেটে দেয় তারা থাকে না, তখন হয়তো একটু বড় মাছ নিয়ে আসে বাসায়। তবে আমার তো তেরা বেঁকা হয় বোঝেনি, আপনাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, এদিকে কিন্তু বোন মাছ কাটতেছে, আর আমি কিন্তু আজকে বাবার বাড়ির শেষ ব্লগ দিচ্ছি। তো এইটাই হলো শেষ ভিডিও। আবার যখন আসবো তখন হয়তো আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকেই বাবার বাড়ির শেষ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এরপরে আর বাবার বাড়ির কোনো ভিডিও নেই, আর এবং আমি থাকবো না, আমি চলে যাব। তো আমার বাবার বাড়ির ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনি কমেন্টে জানিয়ে দিলে হবে কি, আমার কিন্তু খুব ভালো লাগবে এবং পরবর্তী ভিডিও করার অনেক উৎসাহ পাবো। এদিকে শিং মাছ পরিষ্কার করা হচ্ছে। তো পেঁপের পাতা দিয়ে শিং মাছ অনেক সুন্দর পরিষ্কার হয়, তবে এই যে খোকসার পাতা, আমাদের এখানে খোকসার পাতাই বলে, তো খোকসার পাতা দিয়েও কিন্তু দেখলাম যে শিং মাছ ভালোই পরিষ্কার হয়। তো অনেকক্ষণ পরিষ্কার করলে আরও পরিষ্কার হতো, তবে আমার বোন আসলে বলতেছিল হয়েছে আমি আর পারবো না। তো যাই হোক, যতটুকুই পরিষ্কার করেছে খুব সুন্দর হয়ে কিন্তু ভালোই পরিষ্কার হয়েছে। এদিকে তো আমরা দুই বোন মিলে মাছ কাটলাম, আর ও পাশে হলো মা অন্য কাজ করতেছে। তো অন্য কাজ বলতে আমাদের খেতে হলো বাদাম, সেই বাদামগুলাই মা ঝাড়তেছে এবং রোদে দিয়েছিল কাঁচা বাদাম ওগুলা। তো আমাদের ক্ষেত বলতে আমাদের হলো মানে আমি জন্মানোর আগের কথা কিন্তু বলছি। তো ওইখানে হলো আমাদের ক্ষেত ছিল, মানে নদীতে ভেঙে গেছে। তো ওই ভাঙা ক্ষেতে বা নদীর ভিতরে তো আর ধান চাষ হয় না, ওইখানে এই যে বাদাম কিছু আবাদ হয়, ভুট্টা, গম, মাসকলই, ফেসারি এগুলাই বনে। তো ওইখান থেকেই হলো বাঘ দেয়। তো সেই ভাগের বাদামি হলো মা যে রোদে করে ঝেড়ে দিচ্ছে, আমাকে দিয়ে দেবে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি আজ এখানেই রাখবো, কথা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।